আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই রাজশাহী 2022। সো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে হাইটটা দেওয়া নাই, এখানে হাইটটা ক্যালকুলেট করতে হবে। কীভাবে খেয়াল করে দেখো, মুক্তভাবে একটা বস্তু পড়ছে বি বিন্দু থেকে, সরি বি বিন্দু আসতে সময় লাগে 10 সেকেন্ড, মানে এ থেকে বিতে সময় লাগে 10 সেকেন্ড, টাইম দেওয়া আছে। এবং এই যে এবি আর বিসি এর অনুপাত দেওয়া আছে 1:2। সো আমাদের হাইটটা বের করে নিতে হবে, গতে একটু কাজ করতে হবে। আগে আমরা ক খটা করে নিই। কতে বলছে কর্মদক্ষতা কাকে বলে। আমরা জানি কোনো একটা যন্ত্রে যতটুকু শক্তি দেওয়া হয় সে কিন্তু আমাদের ততটুকু ফিরিয়ে দেয় না। হ্যাঁ, তাহলে আমরা কোনো একটা যন্ত্রে যতটুকু শক্তি দিব এবং যন্ত্রটা আমাদের যতটুকু শক্তি ফিরিয়ে দিবে এর অনুপাতকে বলা হচ্ছে কর্মদক্ষতা। অর্থাৎ আমি যদি বলি যে কোনো একটা যন্ত্রের কর্মদক্ষতা হচ্ছে 20%, তার মানে হচ্ছে যন্ত্রটা আমাকে 20 জুল কাজ, মানে 20 জুল শক্তি ফিরিয়ে দিবে আর বাকি 80 জুল ওয়েস্ট করে ফেলবে। ঠিক আছে, 100 জুল দিলে এরকমটা হয়। আমি যদি বললাম কোনো একটা যন্ত্রের কর্মদক্ষতা ধরে নাও বললাম 70%, তাহলে মনে করতে হবে যন্ত্রটাকে যদি আমি 100 জুল শক্তি দেই তাহলে সে 70 জুল কাজ করবে, অর্থাৎ আমাকে দিবে, ফিরিয়ে দিবে, বাকি 30 জুল ওয়েস্ট করে ফেলবে বা অন্য শক্তিতে রূপান্তর হয়ে যাবে। তো এইটাই হচ্ছে কর্মদক্ষতার এক্সপ্লেনেশন। তো আমরা কিছু বইয়ের ভাষায় যাই, চলো। বইয়ের ভাষায় কী বলেছে যে কোনো যন্ত্রের লভ্য কার্য শক্তি, মানে আমরা যেটা মানে ও যেটা আমাকে দিবে, হ্যাঁ যেটা আমাকে ও দিবে, এবং মোট প্রদত্ত শক্তি যেটা আমরা ওকে দিব, এই অনুপাতকে বলা হয় কর্মদক্ষতা। একই জিনিস। রান্না করার তেল নবায়নযোগ্য শক্তি, আসলে তেল নবায়নযোগ্য শক্তি না, তেল যেখান থেকে পাওয়া যায়, অর্থাৎ তেল যেখান থেকে আসে উদ্ভিজ তেল যেগুলো, এগুলো কিন্তু নবায়নযোগ্য শক্তির উদাহরণ হয়। কীভাবে? কারণ আমরা নবায়নযোগ্য শক্তির সংজ্ঞায় পড়েছি যেগুলা বারবার পাওয়া যায়, ব্যবহার করা যায়। সো আমরা এই যে তেল যেখান থেকে পাই, সরিষা বলো বা সূর্যমুখী বলো, যেগুলো থেকে পাই, এগুলো কিন্তু বারবার চাষ করা যায়। সো এই জন্য এটাকে নবায়ন শক্তি বলা হয়, নবায়নযোগ্য শক্তি বলা হয়। চলো এটা বইয়ের ভাষায় যাই। যে শক্তিকে নবায়ন করা যায় তাকেই বলা হয় নবায়নযোগ্য শক্তি, বা অর্থাৎ যে শক্তি ফুরিয়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই তাকে নবায়ন শক্তি বলে। রান্না করা তেলকে নবায়নযোগ্য শক্তি বলা হয় কারণ একে উদ্ভিদজাত উৎস থেকে সংগ্রহ করা হয়। উদ্ভিদ বীজ যেমন সরিষা, সয়াবিন, সূর্যমুখী ইত্যাদি থেকে তেল উৎপন্ন করা হয় এবং গাছগুলোকে বারবার চাষ করা যায়। রান্নার তেলের উৎস প্রকৃতিতে স্বাভাবিকভাবে সৃষ্টি হয় এবং এটি নবায়নযোগ্য শক্তি হিসেবে বিবেচিত হয়। আমি যেটা বললাম এভাবে তোমরা এক্সপ্লেন করতে পারো, কোনো সমস্যা নেই। এবার আসো কি বলছে 3 নম্বরে, বস্তুটিকে সি বিন্দু থেকে এ বিন্দুতে নিয়ে আসতে কৃতকাজের পরিমাণ কত? কই থেকে? সি থেকে এ তে আনতে কৃতকাজ বের করতে বলছে। সো কৃতকাজ বের করার আগে কাজ আমরা জানি যে কাজ হচ্ছে উপর নিচে বিভব শক্তি W equals to MGH, MGH তুমি জানো। সো এম ছিল কত কেজি রে ভাইয়া? এম দেওয়া আছে ওই যে কত রে 250 গ্রাম, ওই যে দেওয়া আছে, তাহলে 0.25 কেজি, জি 9.8। তাহলে আমার হাইট লাগবে কিন্তু কোথায় কোথায় বলছে এ থেকে সি থেকে এতে আনতে হবে, মানে এখান থেকে এই পর্যন্ত হাইটটা লাগবে। সো উদ্দীপকে বলেছে দেখো বি বিন্দুতে আসতে 10 সেকেন্ড সময় লাগবে, মানে এ থেকে বিতে সময় লাগে 10 সেকেন্ড। তাহলে চলো আমরা হাইটটা বের করি। পড়ার সময় আদিবেগ 0 হয়, জি দেওয়া আছে 9.8, হাইট ইকুয়ালস টু what, সময় লাগছে 10 সেকেন্ড। তাহলে এখানে কি মিসিং বলো তো? এখানে হচ্ছে মিসিং হচ্ছে ভি নাই। তাহলে উইদাউট ভি সূত্র কোনটা? H equals to UT plus half GT square. তা আদিবেগ 0, তাহলে half GT square equals to H। তাহলে আমরা বের করবো এইচ, ও এইচই তো বের করবো রে, আমি এরকম এইচই তো বের করবো, সরি। তাহলে এইচ ইকুয়ালস টু আদিবেগ 0, তাহলে হাফ ইন্টু 9.8 10 স্কোয়ার, তাহলে কত আসে? 10 square into 9 point, আরে 10 square into 9.8 into 0.5, 490 metre. 490 metre হচ্ছে আমাদের কি হাইট খেয়াল করতো, এটা কিন্তু আমাদের পুরো হাইট না, এটা কিন্তু আমাদের এ থেকে বি হাইট। কেন? এই যে এ থেকে এই যে বিতে আসতে সময় লাগে 10 সেকেন্ড, এ থেকে বিতে পড়ছে, এই যে মুক্ত হয়ে ফেলে দিলে সময় লাগে এখানে 10 সেকেন্ড। তাহলে আমরা 490 হচ্ছে আমরা পেয়েছি এ বির হাইট 490। আমাকে বলছে পুরো হাইট কিন্তু, কারণ সি থেকে এতে নিয়ে আসতে কাজ, পুরো হাইট তাহলে লাগবে। তাহলে বিভব শক্তি মানে উপরে যাওয়া বিভব শক্তি, তাহলে পুরো কাজটি হচ্ছে বিভব শক্তি এমজিএইচ। তাহলে খেয়াল করো A B is to BC সমান সমান 1:2, তাহলে A B is to BC সমান সমান 1:2। সো আমরা যদি বলি এ বি বাই বিসি সমান সমান 1/2, আমাদের মান দেওয়া, এটা কি পাইছি? এ বি পাইছি না, এইচ অফ এ বি, এই যে এইচ অফ এ বি পাইছি আমরা। তাহলে আমরা বের করবো হচ্ছে বিসি বের করবো, তাই না? বিসি বের করবো, তাহলে বিসি দুই চলে যাবে, তাহলে BC equals to 2 into AB, তাহলে হচ্ছে 490, তাহলে আজ আমরা পাবো ইন্টু 2, তাহলে 980 মিটার। এটা হচ্ছে বিসি। তাহলে বিসি আমরা পাইলাম কত বলতো? 980। এই যে বিসি কিন্তু এতটুকু, দেখো এই যে বি থেকে সি 980 মিটার। তাহলে টোটাল কত হবে বলতো? টোটাল হাইট এ থেকে সি কত হবে? যেটা যোগ করো প্লাস 490, তাহলে 1470, 1470 হচ্ছে আমাদের এখন ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 2.5, 0.25, তাহলে আসবে হচ্ছে 3601.5 জুল। এই ছিল আমাদের কাজ। ওকে, এমজিএইচ ক্লিয়ার? সো আমরা হাইটটা বের করার পারলেই একে বাকি অঙ্কটা কিন্তু হয়ে যাচ্ছে। তো একটু আমরা দেখি আমাদের বই কীভাবে করলো। চলো দেখো বই কিন্তু এবি হাইটটা বের করে ফেলছি এভাবে 490, আমরা যে পরন্ত সূত্রটা ইউজ করছি সেমভাবে দেখো এখানে কিন্তু 490 বের করে ফেলছে আমরা যেভাবে করেছি। সেখানে ওরা এই সেম ইকুয়েশনটা দেওয়া ছিল, অনুপাতটা দিয়ে দেখো এসি বের করছে, যেটা আসছে এই যে বিসি বের করছে 2ab, যেটা হচ্ছে 980। টোটাল এ থেকে তাহলে সি দুটো যোগ হয়ে যাবে, তাহলে যোগ হয়ে 1470 মিটার। তাহলে আমরা জানি উপরে কাজ করা বিভব শক্তি দিলে বিভব শক্তি হচ্ছে এমজি এইচ, ভি লিখতে পারো ডাব্লিউ লিখতে পারো, সমস্যা নাই। এম ভর হচ্ছে 250 গ্রাম, which is 1000 দিয়ে ভাগ করতে হবে কেজিতে নিয়ে আসতে হলে, 0.25 ইন্টু জি 9.8, আর হাইটটা হচ্ছে 1470। এই যে আমাদের টোটাল কাজ পেয়ে গেছি, ডাব্লিউ ইকুয়ালস টু 3601.5 জুল। ওকে, তো এই ছিল আমাদের গ নাম্বার। এখন দিয়ে আমরা ঘ নাম্বারে যাই। চলো কি বলছে ঘ নাম্বারে, এ বি সি বিন্দুতে বস্তুটির মোট শক্তি ধ্রুব হবে কিনা। সো তিনটা হাইট যদি তুমি ক্যালকুলেশন করতে পারো তাহলে মোট শক্তি বের করা তোমার জন্য ইজি হয়ে যাবে। 490 980, তাই না? 490 980 যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো পুরাটা যদি আমরা চিন্তা করি, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। তো এই হাইটটা হচ্ছে 490, এই হাইটটা হচ্ছে 980, ঠিক আছে? আর এম হচ্ছে আমাদের দেওয়া আছে 0.25 কেজি, ঠিক আছে, ভর গ্রামটাই। এখন আমার তিনটা পয়েন্টেই মোট শক্তি বের করতে হবে, একটু আগে যেটা করেছি, গতিশক্তি প্লাস বিভব শক্তি, এই হচ্ছে মোট শক্তি, দুটো যোগফল হচ্ছে কি বলতো মোট শক্তি। তাহলে আমরা যদি এই বিন্দুর জন্য করি, খেয়াল করো এই বিন্দুর জন্য করি, এই বিন্দু, তাহলে এই বিন্দু গতিশক্তি কত বলতো? সর্বোচ্চ উচ্চতা গতিশক্তি কত হবে? সর্বোচ্চ উচ্চতা গতিশক্তি কি 0। এবং যদি আমরা ভি করি এমজিএইচ, এম ছিল 0.25, জি 9.8, হাইট আসো ইপি, এই বিন্দু ইপি হচ্ছে বলটা কই থেকে উঠা মানে ইপি, উঠা মানে বিভব শক্তি, আর পড়া মানে গতিশক্তি। বলটা কই থেকে উঠছে বলতো? এই যে সি থেকে উঠছে, তাহলে হাইট হচ্ছে 1470, 70 না 1470 না 490 প্লাস 980, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা কীভাবে পাইলাম বুঝতে পারছো যে আমরা বিভব শক্তি মানে হচ্ছে একবারে উঠা, এই যে উঠা, উপর থেকে উঠা, আর গতিশক্তি মানে হচ্ছে পড়া। তাহলে দেখো, তাহলে আমরা যদি এটা যোগ করে দিই তাহলে কত আসবে? 1 2 গুণ করে 25 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 1470, মান আসবে হচ্ছে আগেরটাই 3601.5 জুল, ঠিক আছে। আমরা তাহলে এই বিন্দুর মোট শক্তি পেয়ে গেলাম। কেন? যেটা 0 0 যোগ করলে এটাই হবে। তাহলে এই বিন্দুর মোট শক্তি। এবার আমরা বি বিন্দুর জন্য করবো, বি বিন্দুর জন্য করবো। দেখো টি ইকুয়ালস টু কি half M V square, half M V square. So half M ছিল কত 0.25, আর ভি স্কোয়ার মানে কি 2GH। কেন ভি স্কোয়ার 2GH? এই ভি স্কোয়ার সমান সমান U square plus 2GH না? তো আমি ভি স্কোয়ার সমান আদিবেগ 0, পড়ার সময় আদিবেগ 0 হয়, আর এই কি আর গতিশক্তি কিন্তু পড়াটা বের পড়ার সময় কাজ হয়, তাহলে 2GH লেখা যায়, তাহলে ভি স্কোয়ার সমান 2GH লেখা যায়। এই যে ভি স্কোয়ার সমান 2GH, 2 9.8, height কত বলতো? বি বিন্দু কোথায় পড়ছে বলটা? এই যে এ থেকে বিতে। পড়ার সময় ই গতিশক্তি, পড়ার সময় কি বলতো গতিশক্তি, উঠা হচ্ছে বিভব শক্তি 490। দেখো কত আসে তাহলে into 5 into 0.25 into 2 into 9.8 into 490, 80 দিয়ে ফেলছি, তাহলে আসবে হচ্ছে 1205, 1200.5 জুল। আমরা পেয়ে গেলাম বি বিন্দুতে গতিশক্তি পেয়ে গেলাম। এবার বিভব শক্তি বের করবো, V equals to MGH, MGH, M 0.25, G 9.8। হাইটে আসো, এই যে বি বিন্দুতে বিভব শক্তি মানে উঠাটা, এই যে উঠা কত, 980 উঠছে, 980, তাহলে 980 ইন্টু 0.25 ইন্টু হচ্ছে 9.8, মানে হচ্ছে 2401, 2401 জুল। হ্যাঁ, এখন আসো দুটো যোগ করে দাও, কারণ দুটো যোগই টি প্লাস ভি তো হচ্ছে মোট শক্তি, তাই না? তাহলে কত আসে দেখো, প্লাস 1200.5 আসবে হচ্ছে আগের মতোই 3601.5 জুল। দেখো এই জায়গায় মোট শক্তি যা, এই জায়গায় মোট শক্তি বলতো তা, তাহলে এ আর বি বিন্দুর কিন্তু মোট শক্তি সমান আসছে। কিন্তু আমাদের এখানে কোশ্চেনে বলেছে যে এ বি সি, দেখো এ বি সি বিন্দুতে বস্তুটির মোট শক্তি ধ্রুব থাকে, মানে মোট শক্তি চেঞ্জ হবে না, ধ্রুব মানে কনস্ট্যান্ট। তাহলে আমরা এ বি বের করে ফেলছি, এবার সি করব। চলো তাহলে সি করতে হলে আমাকে সি এর জন্য কাজ করছে সি বিন্দু, T equals to half M V square, তাহলে হাফ এম ছিল 0.25, ভি স্কোয়ার মানে কি 2 জি এইচ, যেটা করলাম 2 ইন্টু জি এইচ। তাহলে তো বলটা কই থেকে পড়ছে? বলটা পড়ছে কিন্তু সি বিন্দুর জন্য, সি বিন্দুতে গতিশক্তি বের করতেছো, সি বিন্দুতে গতিশক্তি হলে কি হবে, পড়া, বলটা এ থেকে পড়ছে, তাহলে হাইট কত 1470, টোটাল হাইটটাই হবে। দেখো 1470, ক্যালকুলেশনগুলো আসবে 3601.5 জুল। আর যদি আমরা এখানে ভি করি 0, কেন? এমজিএইচ সর্বনিম্ন হচ্ছে বিভব শক্তি কি বলতো 0। তাহলে দেখো সবগুলো বিন্দুতেই সি বিন্দুতে যা, বি বিন্দুতে তা, এই বিন্দুতে তা, তিনটা বিন্দুতে মোট শক্তি বলতো চেঞ্জ হয়নি। তাহলে হচ্ছে আমাদের প্রশ্নের মান কি ধ্রুব ছিল, নির্ণয় করে ফেলেছি। আমাদের একটু বইয়ে তোমাদের খেয়াল করো, আমাদের বইয়ে সেমভাবে দেখো আমরা কিন্তু হাইটটা বের করে ফেলেছি পুরোটাই। আমরা এই বিন্দুতে মোট শক্তি দেখো, এই বিন্দুতে বস্তু স্থির থাকে তাহলে কি বেগ 0, তাই হচ্ছে খেয়াল করো স্থিতি শক্তি মানে বিভব শক্তি কিন্তু, হ্যাঁ বিভব শক্তি, বিভব শক্তি অপর নাম হচ্ছে স্থিতি শক্তি এমজিএইচ। তাহলে হচ্ছে দেখো খেয়াল করো আমাদের বিভব শক্তি চলে আসছে, কারণ গতিশক্তি কি বলতো সর্বোচ্চ 0 হয়। তাহলে এই বিন্দুর মোট শক্তি কত হবে, যোগ করে যেটা আসছে এটাই। এবার বি বিন্দুতে বস্তুটির টি সময় 10 সেকেন্ড সময় লাগে, এখানে আমরা দেখো বেগ বের করছে ওরা, 10 সেকেন্ড সময় বেগ বের করে ওরা হিসাব করেছে। সো বেগ বের করে 1205 এসেছে, বাট দেখো বেগ বের করে ওরা হাফ এমবি এখানে বসাইছে, কিন্তু আমরা কিন্তু দেখো কি করেছি, আমরা কিন্তু বি বিন্দু দেখো ডিরেক্ট কিন্তু ভি স্কোয়ার সমান 2GH, 2GH কত, বলটা কত থেকে পড়তেছে, এ থেকে বিতে পড়ছে, এ থেকে বিতে মানে হাইট কত 490, তাহলে হাইট দিয়ে বসেছে। আমরা এখানে ডিরেক্ট একই জিনিস, তুমি যেভাবে করো ওইভাবে করো, দেখো উত্তর সেম আসবে। আর এমজিএইচ হাইট হচ্ছে 980 উঠেছে, ঠিক আছে, বিভব শক্তি উঠা, এবং মোট শক্তি কিন্তু দেখো সেম চলে আসছে। সি বিন্দুতে দেখো খেয়াল করো এখানে মান ক্যালকুলেশন করে আমাদের দেখো একই মান চলে আসবে। দেখো সি বিন্দুতেও মান 3601.5 জুল, অর্থাৎ তিনটা বিন্দুতেই শক্তি কি বলতো সমান। তাই অর্থাৎ বলতে পারি এ বি সি বিন্দুতে বস্তুর মোট শক্তি ধ্রুব থাকে, যা গাণিতিকভাবে বিশ্লেষণ করা হলো। তো এই ছিল এই বোর্ডের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। ইনশাআল্লাহ নেক্সট পর্বে দেখা হবে। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।